মল্লিক এডুকেয়ার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা আয়কর সহজ পাঠে অর্থ অধ্যাদেশ দুই হাজার পঁচিশের প্রস্তাবনায় প্রস্তাবনার আলোকে আয়কর আইন দুই হাজার তেইশের যে পরিবর্তনগুলো হয়েছে সেটা পর্ব দুইতে আমরা আলোচনা করতে যাচ্ছি। ধারা অর্থ অধ্যাদেশের যে ধারা তেত্রিশে যে পরিবর্তনটা হয়েছে, তাহলে ধারা তেত্রিশে আইনের মধ্যে আয়কর আইন দুই হাজার তেইশে ছিল যে মোটর গাড়ির সুবিধা। তাহলে এখানে বলা হচ্ছে মোটর গাড়ির সুবিধা যে এখানে এই যে তিন যে পারকুইজিট ভাতা ও সুবিধার আর্থিক মূল্য নির্ধারণের ক্ষেত্রে যে জিনিসটা ছিল সেটার মধ্যে দেখা যাচ্ছে যেমন উক্ত আইনে তেত্রিশে উল্লেখিত সারণীর ক্রমিক নং দুইয়ের, এই যে ক্রমিক নং দুইয়ের আহ কলাম তিনে কলাম তিনে কি ছিল আগে আড়াইশো সিসি পর্যন্ত দশ হাজার টাকা, অর্থাৎ কোনো একজন ব্যক্তি যদি কোনো অফিস থেকে গাড়ি ওনার নামে দেওয়া হয় তাহলে আগে ছিল কি পঁচিশশো সিসি পর্যন্ত দশ হাজার টাকা করে আমরা মাসিক এক লক্ষ কুড়ি হাজার টাকা ওনার মোট ইনকামের সাথে যুক্ত করতাম সেই জিনিসটা, এবং আড়াই হাজার সিসির উপরে হলে পঁচিশ হাজার টাকা করে যুক্ত করতাম। তাহলে সেই জিনিসটা এখন পরিবর্তন হয়ে হচ্ছে পনেরোশো সিসি পর্যন্ত হচ্ছে পনেরো হাজার টাকা, এরপরে পনেরোশো সিসির উপরে অধিক হলে কিন্তু দুই হাজার সিসির নিচে হলে বিশ হাজার টাকা প্রতি মাসে, এবং দুই হাজার সিসির উপরে পঁচিশশো সিসির নিচে হলে ত্রিশ হাজার টাকা, আর পঁচিশশো সিসির উপরে হলে পঞ্চাশ হাজার টাকা। তাহলে এটার জন্য অনেক ট্যাক্সের পরিমাণ বেড়ে যাবে। ধারা চৌত্রিশে যে পরিবর্তন উপধারা একে বলা হচ্ছে এখানে কোম্পানি কর্মচারী বরাবর শেয়ার, এখানে যেটা বলা হচ্ছে কোম্পানির কয়ে উল্লিখিত কোম্পানি এই কোম্পানি কর্মচারী বরাবর শেয়ার, এই শব্দটা পরিবর্তে কি হবে কোম্পানির কর্মচারী বরাবর শেয়ার বা শেয়ার অর্জনের অধিকার। আর খতে পুরোটাই চেঞ্জ করে দিছে, আগে ছিল একটা ট্রাস্টের ট্রাস্টি বরাবর শেয়ার ইস্যু করতে পারবে, এখন বলছে কি একটা ট্রাস্টের ট্রাস্টি বরাবর শেয়ার বা শেয়ার অর্জনের অধিকার ইস্যু করতে পারবে। তাহলে এই পুরোটা এখন এখন এই জিনিসটা বাদ গিয়ে এই খ নাম্বারটা এটা পুরোটা বাদ যাবে, এই জায়গায় এইরকম জিনিসটা প্রতিস্থাপিত হবে। এরপরে সাঁইত্রিশে বলা হচ্ছে যেটা ভাড়া মূল্য নির্ধারণের ক্ষেত্রে সাঁইত্রিশের আগে গত এটা গতবারও পরিবর্তন হয়েছিল, এবার আবার পরিবর্তন হয়েছে, অর্থাৎ ফাইন্যান্স অ্যাক্ট অর্থ আইন দুই হাজার চব্বিশে পরিবর্তন হয়েছে, অর্থ অধ্যাদেশ দুই হাজার পঁচিশে আবার পরিবর্তনের ইয়েটা এসছে, যেখানে বলা হচ্ছে ভাড়া মূল্যটা এটা পুরোটাই এই পুরো সাঁইত্রিশটা বাদ যাবে, নতুনভাবে এই সাঁইত্রিশটা যুক্ত হবে। তাহলে সেক্ষেত্রে এখানে একটা জিনিস চেঞ্জ দেখেন, ক ইকুয়াল টু খ প্লাস গ প্লাস ঘ প্লাস উম মাইনাস চ, আর এখন এই জিনিসটাকে আরো সংক্ষিপ্ত করে ফেলছে, উমোটা মাইনাস দিয়ে তাহলে এগুলোকে সংজ্ঞায়িত করছে এইভাবে। উমো বলতে ওই শূন্যতা ভাতা যেটা বিদ্যুৎ বিল যেটা আগে চতে ছিল সেটা উমোতে নিয়ে আসছে।
আর দুইয়ের মধ্যে খ, খ, গ তিনটা যুক্ত ছিল, এখন বলছে মানে খ আর গ, অর্থাৎ মোট ভাড়া মূল্য আর গৃহ সম্পত্তি বা ব্যতীত অন্যান্য সম্পত্তির বার্ষিক মূল্য সেটা বাদ দিছে, সেটাই হচ্ছে গৃহ সম্পত্তি অন্যান্য বার্ষিক মূল্য আর অন্য কোনোভাবে উক্ত সম্পত্তি ব্যবহারের জন্য অর্জিত আয় বা উক্ত উক্ত আয় বর্ষে উক্ত সম্পত্তি ব্যবহারে সূত্রে প্রাপ্ত সালামি, প্রিমিয়াম, ফেরতযোগ্য নিরাপত্তা জামানত, অগ্রিম ব্যতীত অন্য যে কোনো অঙ্ক বা যে কোনো সুবিধার অর্থমূল্য যাহা খতে উল্লেখিত অঙ্কের অতিরিক্ত। উনত্রিশে যে পরিবর্তন, ও সরি উনচল্লিশে যে পরিবর্তন, তাহলে আমরা উনচল্লিশে যাই। উনচল্লিশে একটু বড় পরিবর্তন এসেছে তিনের ক্ষেত্রে বিশেষ ভাড়া হিসেবে আয় পরিগণিত, সেই বিশেষ তিনের ক্ষেত্রে এই পুরো জিনিসটাই নতুনভাবে যোগ হবে। তাহলে পাঁচ লক্ষ টাকা অতিক্রম করলে তার গৃহীত সম্পত্তি সর্বমোট পরিমাণ পাঁচ লক্ষ টাকা অতিক্রম গৃহীত গৃহীত উক্ত অর্থের আয় বর্ষ উক্ত ব্যক্তির বিশেষ ভাড়া হইতে আয় হিসেবে বিবেচিত হবে। তাহলে এখানে এই উনচল্লিশটা পরিবর্তন হয়েছে, এটাতে অনেক বড় পরিবর্তন। আর উপধারা তিনের পর চার, পাঁচ, ছয় এগুলো এগুলো আবার যুক্ত হবে। তাহলে এটা এই বিশেষ ভাড়া হইতে আয় পরিগণনা, এই উনচল্লিশ নম্বর ধারা উনচল্লিশ নম্বরটা এটা একটু বড় পরিবর্তন হয়েছে। চল্লিশে কৃষি হইতে আয়ের পরিবর্তে কৃষি হইতে আয় খাতে প্রাপ্তি, জাস্ট শব্দগত কিছু পরিবর্তন এনেছে। আর একচল্লিশের মধ্যে ধারা একচল্লিশের উপধারা পাঁচের, তাহলে উপধারা পাঁচে চলে যায় আমরা, উপধারা পাঁচের মধ্যে একটা পরিবর্তন এনেছে, পাঁচের পর নিম্ন ছয়, অর্থাৎ পাঁচের পরে ছয়টা যুক্ত হবে। এরপরে ছিচল্লিশে, ধারা ছিচল্লিশে ছিল আপনার ব্যবসা হইতে আয়ের বিশেষ ক্ষেত্রসমূহ, সেক্ষেত্রে আহ ও মুক্ত আইনে ছিচল্লিশের উপধারা দশের পরিবর্তে তাহলে দশটাকে পরিবর্তন করে দিয়েছে। আগে দশকে ছিল, দশ ছিল ধারা একশো আশি এর অধীন রিটার্ন দাখিলের ক্ষেত্রে যে বছর রিটার্ন দাখিল হয়েছে তার পরবর্তী পাঁচ বছরের মধ্যে যে কোনো সময় প্রদর্শিত প্রারম্ভিক মূলধনের যে কোনো পরিমাণ ঘাটতি ব্যবসা হইতে আয় শ্রেণীর আয় হিসেবে বিবেচিত হবে। অর্থাৎ আমরা যেটা ইনিশিয়াল ক্যাপিটাল দেখাতাম সেই ব্যাপারে এখানে বলা ছিল পাঁচ বছরের মধ্যে যদি এটা এই ইনিশিয়াল ইনভেস্টমেন্টটা আমাদের দেখাতে হয়, এখান থেকে যদি টাকা ভাঙা হয় সেটা তখন আমাদের মোটা হিসেবে যুক্ত হয়ে যেত।
আর সেক্ষেত্রে ধারা একশো আশির অধীন রিটার্ন দাখিলের ক্ষেত্রে যে আয় যে আয় বর্ষে রিটার্ন দাখিল হয়েছে তার তাহার পরবর্তী পাঁচ আয় বর্ষের মধ্যে যে কোনো সময়ে প্রদর্শিত প্রারম্ভিক মূলধনের যে কোনো পরিমাণে ঘাটতি ব্যবসা সংশ্লিষ্ট আয় বর্ষে ব্যবসা হতে আয় হিসেবে গণ্য হবে। তাহলে এখানে এই ব্যবসা হতে আয় এই জিনিসটাকে একটু পরিবর্তন করে নিয়ে আসা হয়েছে। এরপর আসি বারোর পর খ, তাহলে বারো বারো এর খতে দফা খতে উল্লেখিত ক্রয় মূল্যকে ও এই যে এখানে একটা ক্রয় মূল্য আছে, এই সম্পত্তির ক্রয় মূল্যকে উহার, তাহলে এটাকে হবে রপ্তানি মূল্যকে, ঠিক আছে, এটা তখন রপ্তানি মূল্যকে হবে। আর উনপঞ্চাশে একটা পরিবর্তন এসছে, উনপঞ্চাশ ধারা উনপঞ্চাশে, তাহলে ধারা উনপঞ্চাশের আহ উনপঞ্চাশের দফা চ, তাহলে চতে বলা হচ্ছে দফা চতে ব্যবসায়ের উদ্দেশ্যে কৃত পরিশোধিত বীমা প্রিমিয়াম, সেটা ক্ষেত্রে বলছে আহ উদ্দেশ্যের পরিবর্তে কর্মীদের উদ্দেশ্যের শব্দের পর ব্যবসায়ের উদ্দেশ্যে ও কর্মীদের জন্য কর্মীদের জন্য কৃত ও পরিশোধিত বীমা প্রিমিয়াম। তাহলে অনেক সময় ব্যবসা খাতে যে ইয়েগুলো দেওয়া হয় সেগুলোর যে প্রিমিয়ামটা দেওয়া হয় সেই জিনিসটা আগে উল্লেখ করা ছিল না, সেজন্যে এটা মানে আমাদের যে এমপ্লয়ীদের যে প্রিমিয়াম দেওয়া হয় সেই এমপ্লয়ীদের যে অনেক অনেক ইন্ডাস্ট্রিতে যে বিমা প্রিমিয়াম দেওয়া হয়, গ্রুপ ইন্স্যুরেন্স প্রিমিয়াম, সেই জিনিসটা এখানে নিয়ে আসা হয়েছে যাতে আরো ক্লিয়ার করার জন্য। ধারা একান্নতে যে জিনিসটা আসছে, ধারা একান্ন এর সংশোধন, এটা ধারা একান্ন এর উপধারা দুইতে দুইয়ের পরিবর্তে নিম্নরূপ দফা ক, এটা পুরোটাই এই যে কুরিন বা কুরিনের অংশ, এই জিনিসটা চেঞ্জ হয়ে এখন এই যে কুরিন বা কুরিনের অংশ আইএস বা আইএফআরএস এবং বাংলাদেশের প্রযোজ্য আইন অনুযায়ী যদি হয় সেই জিনিসটা প্রদর্শিত ব্যবসায়িক খাতায় অপরিবর্তিত হিসেবে প্রদর্শিত হবে। আর ধারা পঞ্চান্নতে একটা পরিবর্তন এসছে, ধারা পঞ্চান্নতে, এটা আসলে যাদের ব্যবসা খাতে হয় ওনাদের জন্য খুবই জরুরি। পঞ্চান্নটা খুবই গুরুত্বপূর্ণ যারা কোম্পানি কর, কোম্পানি ট্যাক্স রিটার্ন ডিল করেন ওনাদের জন্য। তারা কি বলছে এখানে, দফা গতে কোনো কোম্পানির শেয়ার হোল্ডার পরিচালক, তাহলে শেয়ার হোল্ডার পরিচালককে শব্দগুলো পরিবর্তে sponsor share holder, director share holder এবং প্লেসমেন্ট শেয়ার হোল্ডার, তাহলে একদম ভেঙে দিয়েছে। আর এই জিনিসটা একটু যুগান্তকারী পরিবর্তন, সেটা হচ্ছে ধারা বত্রিশের ব্যাখ্যাতে সংজ্ঞায়িত পারকুজিট, যেটা আগে দশ লক্ষ টাকা কোম্পানির ক্ষেত্রে সীমা ছিল, সেটাকে কুড়ি লক্ষ টাকা করা হয়েছে।
তারপর এরপরে হচ্ছে দফা উমতে রয়্যালটিতেও যে একটু পরিবর্তন এনেছে, আগে ছিল ব্যবসায়িক মুনাফা দশ পার্সেন্ট, তো সেটা পনেরো পার্সেন্ট অথবা ছয় শতাংশ টার্নওভারে, যেটি কম, তো এই জিনিসটাই যোগ হয়েছে, এটা একটা বড় পরিবর্তন এসছে। ঢতে দফা ডতে যে জিনিসটা এসছে, কাঁচামাল বাবদ যে কোনো অঙ্কের পাঁচ লক্ষ টাকা পর্যন্ত পরিশোধিত অঙ্ক, তো এখন এটাকে পঞ্চাশ মোট পরিশোধের পঞ্চাশ শতাংশ, অত কারণ এখানে বড় বড় ইন্ডাস্ট্রিগুলোর জন্য পাঁচ লক্ষ টাকা একটু ন্যূনতম ছিল, সেই জন্যেই ওনারা এই পার্সেন্টেজে নিয়ে আসছে। দফা মূর্ধন্যতে কিছু জিনিস আরেকটু জিনিস যোগ করা হয়েছে। আর ধারা ছাপ্পান্ন এর এক, তবে ছাপ্পান্ন এর মধ্যে যেটা এক ছিল সে একটাকে একটু পরিবর্তন করা হয়েছে। এরপরে আমরা যদি যাই পঁয়ষট্টি, এটাও কিছু শব্দগত পরিবর্তন এনেছে। পঁয়ষট্টিতে ধারা পঁয়ষট্টিতে যেটা পরিবর্তন, যে প্রযোজ্য দফা খতে প্রযোজ্য শব্দগুলো বিলুপ্ত হবে, এই প্রযোজ্য শব্দটি অব্যাহতিপ্রাপ্ত আয় এরূপ আর্থিক পরিসংখ্যান, তাহলে প্রযোজ্য শব্দটি বিলুপ্ত হবে। আর ঘ একটা যোগ উৎসে করকর্তন বা সংগ্রহ প্রযোজ্য হয় এইরূপ কোনো ব্যয়ের ক্ষেত্রে উৎসে করকর্তন বা সংগ্রহ করা না হলে এই আইনের বিধান অনুযায়ী ওটা যথাযথভাবে পরিশোধ করা না হলে উক্ত ব্যয়, তাহলে যদি টিডিএস না কাটি সেই জিনিসটা কর্তব্যের ক্ষেত্রে বিয়োজন অনুমোদনযোগ্য হয়ে যাবে, তাহলে এটা বিয়োজন অনুমোদনযোগ্য হয়ে সেই জিনিসটা তখন আয় হিসাবে যুক্ত হয়ে যাবে। ধারা ছেষট্টিতে গোষ্ঠী বীমা এই জিনিসগুলো অ্যাড করা হয়েছে। আর সাতষট্টিতে দফা এগারোতে যে ক্ষেত্রে কোনো কোম্পানি, তাহলে সাতষট্টির এগারোতে একটা পরিবর্তন আনা হয়েছে, যে ক্ষেত্রে কোনো কোম্পানি, এটা পুরোটাই উল্লেখিত এই জিনিসটাই, এগুলো এই যে পরিবর্তন, এই অংশটার পরিবর্তে নিচের অংশটা বসবে। তাহলে বারোতে হচ্ছে যে যে ক্ষেত্রে কোনো কোম্পানি, যে ক্ষেত্রে পরিবর্তে কোনো আয় বসে, এই শব্দটা যুক্ত করা হয়েছে। তেরোতেও সেই রকম। আর এখানে একটা জিনিস আনছে, ধারা তেরোতে এখানে ছিল পাঁচ লক্ষ টাকা পর্যন্ত সীমা, যেটা শুধু স্বামী স্ত্রী এরকম একটা ইস্যু ছিল, সেখানে আপন ভাই বোনটাও নিয়ে আসা হয়েছে। তাহলে আপন ভাই বা বোন এটাও নিয়ে আসা হয়েছে। আহ তাহলে এই যে এখানে বলছে কি তেরো এর যে ক্ষেত্রে কোনো স্বাভাবিক, যে ক্ষেত্রে কোনো কোনো করদাতা, এটা একটা পরিবর্তন। আর কয়ের মধ্যে স্বামী স্ত্রী, কয়ের মধ্যে স্বামী স্ত্রীর পরে আপন ভাই বোন, পিতামাতা, সন্তানের নিকট থেকে প্রাপ্ত উহা রিটার্ন, দাতা রিটার্ন, গ্রহীতা রিটার্নে প্রদর্শিত করতে হবে। তারপর পনেরোতে একটা পরিবর্তন এনেছে, পনেরোটা যুক্ত হবে। আর বাহাত্তরে একটা পরিবর্তন এসছে, বাহাত্তরে একটা পরিবর্তন এসেছে, জাস্ট আইএফআরএস ও এসএমই শব্দগুলো যুক্ত করতে বলা হয়েছে। আর তিয়াত্তরের ক্ষেত্রে তিয়াত্তর পুরোটাই রিপ্লেসমেন্ট চলে গেছে, তিয়াত্তরের পুরোটাই কোম্পানি কর্তৃক নিরীক্ষাকৃত আর্থিক প্রতিবেদন দাখিল, এই জিনিসটা পুরোটাই একদম ভেঙে দিয়ে একদম নতুনভাবে এই জিনিসটা যুক্ত করা হয়েছে। তারপর পঁচাত্তরে ধারা পঁচাত্তরের মধ্যে যে জিনিসটা ছিল, ধারা পঁচাত্তরের পর আহ নিম্নরূপ একে এক একটা প্রতিস্থাপিত হবে, অর্থাৎ কোনো করদাতা কর্তৃক দাখিলকৃত রিটার্ন, বিবরণী বা জমাকৃত নথি, অডিট বা অডিট বা কর নির্ধারণ কার্যক্রম চলাকালে যাচাইযোগ্য না হলে যে কোনো পর্যায়ে তাহা অগ্রাহ্য করিবার ক্ষেত্রে এদের কোনো কিছুই আয়কর কর্তৃপক্ষের ক্ষমতা বারিত করিবে না। এই জিনিসটা এই এখানে পরিবর্তন এনেছে। আর ছিয়াত্তরের কর অব্যাহতি যেটা একদম পুরোটাই পরিবর্তন করা হয়েছে। আর ধারা আটাত্তরে এটা কিন্তু খুব যুক্তিযুক্ত, এখানে এটা আমরা যারা পার্সোনাল ট্যাক্স ক্যালকুলেশন করি ওনাদের জন্য খুবই উপকৃত। আমি এই রিলেটেড অনেকগুলো ভিডিও বানিয়েছি, আপনারা একটু দেখে নেবেন। এখানে দেখেন বলা হচ্ছে উক্ত আইনের আটাত্তরের উল্লেখিত এবং এবং ন্যূনতম কর, এই যে এখানে একটা এবং ন্যূনতম কর ছিল সে জিনিসটা বাদ দিয়ে তাহলে এখানে কয়ের ক্ষেত্রে এখন ন্যূনতম করটাও এখানে ইয়ে হবে, ক্যালকুলেশন হবে, অর্থাৎ এইগুলো বাদ যাবে। আগে ছিল ন্যূনতম করটাও বাদ দিতে হতো, তো সুতরাং এখন এটার পরিবর্তে অংশীদারি ফার্ম বা ব্যক্তি সংঘ হইতে প্রাপ্ত শেয়ার আয় ও এবং চূড়ান্ত কর, তাহলে এই জিনিসটা যুক্ত হয়েছে। ধারা আশিতে গড়করণ, গড়করণের ক্ষেত্রে একটা মোট আয়ের উপর হিসাবকৃত কর বা ফার্ম বা ব্যক্তি সংঘের শেয়ার আয় সহ, এগুলোর পরিবর্তে ফার্ম বা ব্যক্তি সংঘের শেয়ার আয় সহ মোট আয়ের উপর কর রেয়াত পূর্ব হিসাবকৃত কর, এটা একটা যুক্ত হয়েছে। আর ছিয়াশিতে ধারা ছিয়াশিতে যেটা ছিল চাকরি উৎস হইতে কর কর্তন, তো সেক্ষেত্রে আহ উক্ত আইনের মোট আয়ের উপর হিসাবকৃত কর ফার্ম বা ব্যক্তি সংঘের শেয়ার আয় সহ শব্দগুলোর বর্ণনার পরিবর্তে ফার্ম বা ব্যক্তি সংঘের শেয়ার আয় সহ মোট আয়ের উপর কর রেয়াত পূর্ব হিসাবকৃত কর, তাহলে সেই জিনিসটা যুক্ত হবে। আর ছিয়াশিতে আরেকটা জিনিস পরিবর্তন এসেছে, ছিয়াশি সংশোধন, ছিয়াশি এর উপধারা চারে পূর্ববর্তী শব্দের পরিবর্তে পূর্ববর্তী শব্দের পরিবর্তে চলতি আয় বৎসরের শব্দগুলো প্রতিস্থাপিত হবে। আর অষ্টাশিতে এটা পুরোটাই একটা পরিবর্তন আনা হয়েছে, যাহা আইনি কিছু যায় অর্থাৎ কল্যাণ তহবিল, অংশগ্রহণ তহবিল, তহবিল করতে উৎস কর কর্তন, অংশগ্রহণ তহবিল, কল্যাণ তহবিল এবং শ্রমিক কল্যাণ ফাউন্ডেশন হইতে তহবিল হইতে উহার কোনো সুবিধাভোগীকে অর্থ প্রদানকালে অর্থ পরিশোধের জন্য দায়িত্বপ্রাপ্ত দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি উক্তরূপ অর্থ পরিশোধ বা ক্রেডিটকালে দশ শতাংশ হারে কর কর্তন করিবেন, এটা পরিবর্তন আনা হয়েছে। এই ছিল আজকের আমাদের আয়োজন। আশা করি আমাদের আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অন্যদেরকে জানার সুযোগ করে দিবেন।